দেখুন, অভিনব না, গতবারও আমরা এরকমই করেছিলাম। আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা, তার মস্তিষ্ক প্রসূত আমাদের রাজ্যের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এবং জেলার নেত্রী বর্ণালীদের নির্দেশে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা এই রাখি পূর্ণিমার অনুষ্ঠানটা উদযাপন করি আর কি। কারণ আমাদের মনে হয়, আমাদের মায়ের মনে হয়, মানে মাননীয় মুখ্যমন্ত্রীর মনে হয় যে সবাই তো রাখি পূর্ণিমার জন্য একটা অনুষ্ঠানে যাওয়া সম্ভব হয় না, প্রত্যেক মহিলারা বেরোতে পারে না, কারণ মহিলাদের অনেক প্রতিবন্ধকতা থাকে, বিভিন্ন রকমের কাজ থাকে, বাড়ি থেকে বেরোতে পারে না। তাই আমরাই আসি, এই আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই অঞ্চলে আমি যেখানে এসছি, যে বুথটায় এসছি, এই বুথের প্রত্যেকে বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ সবাইকে নিয়েই আমরা এই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রাখি পরাতে এসছি।
বিভিন্ন সময় দেখা গেছে যে যারা কর্মাধ্যক্ষ বা পঞ্চায়েত সমিতির সদস্য তারা আশ্বাস দেন, কিন্তু তারপর আর খুঁজে পাওয়া যায় না।
না না, আমরা এটা না, এটা আমরা প্রত্যেকেই, যেহেতু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তার প্রত্যেকটা মাসে প্রত্যেকটা দিন কর্মসূচি থাকে যে আপনারা আসুন, প্রত্যেকের সাথে যোগাযোগ করুন। আমরা মানে বলতে পারেন আমরা সবার সাথেই যোগাযোগ করি এবং যোগাযোগ রাখার চেষ্টা করি, কারণ তারাই আমাদের সবকিছু, তাদের জন্যই আমরা আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে। আজকে সকালবেলায় আমাদের একটা সরকারি অনুষ্ঠান ছিল ব্লকে, হ্যাঁ, ওখানে গেছিলাম, কিছু বুথে ঘুরলাম, ঘুরে তারপরে এবার এই বুথে এলাম। এসে প্রত্যেক বাড়ি বাড়িতে রাখি পূর্ণিমার মানে মহিলাদের, পুরুষদের, সবাই যারা আছে সবার সাথে একটু কুশল বিনিময় করা, মেলবন্ধন তৈরি করা, সেটাই করছি আর কি।
আপনার নাম?
আমার নাম মৌসুমী নাগ বিশ্বাস, আমি চাকদা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
অন্যদিকে?
অন্যদিকে আমি চাকদা ব্লক নারী শিশু কল্যাণের কর্মাধ্যক্ষ।
তিনি প্রতি বছরই আসেন আমাদের এই গ্রামে ঢুকে, আমাদের বাড়ি বাড়ি এসে মোটামুটি রাখি পরানো, একটু মিষ্টি মুখ করা, এটা আমাদের খুবই ভালো লাগে। হ্যাঁ, এইরকম জনসংযোগ যদি রাখে তা আমাদের মনটাও খুব ভালো লাগে যে না, আমাদের দেখার লোক আছে। প্রতি বছরই আসেন। মণ্ডল।
বাড়ি?
বাড়ি হাড়িপুকুর।
সেটা হচ্ছে মৌসুমী নাগ বিশ্বাস আমাদের এই নেউলিয়া মাঠপাড়া এবং 144 নম্বর ওয়ার্ডের উনি একজন সদস্য। আজকে বিগত উনি 5 বছর ছিলেন, এবারও উনি নির্বাচিত হয়ে এখানে এসছেন। উনি প্রতি বছরই এই রাখি পূর্ণিমার দিন আমাদের গ্রামে আসেন, বাড়ি বাড়ি গিয়ে উনি এই রাখি পূর্ণিমা রাখি প্রত্যেকের হাতে পরিয়ে দেন এবং সঙ্গে মিষ্টি মুখটাও করান। এইভাবে ওনার কর্মকাণ্ড ওখানে চলতে থাকে। এবং উন্নয়ন বলতে উনি সমস্ত দিকে এখানে জলের পরিশুদ্ধ পানীয় জল, ইলেকট্রিসিফিকেশান, ঢালাই রাস্তা সম্পূর্ণ ওনার হাত দিয়েই এখানে হয়েছে। আর বিশেষ করে উনি পঞ্চায়েত সমিতির একজন সদস্য, উনি পঞ্চায়েতের এখন শিশু কল্যাণ বিভাগে কর্মদক্ষ। ওনার কাজে আমরা যথেষ্ট সন্তুষ্ট এবং আমরা ওয়ার্ডবাসী ওনাকে আগামী দিনেও চাই, এরকম একটা প্রতিশ্রুতি দিচ্ছি। মমতা ব্যানার্জির কর্মকাণ্ডে আমরা সত্যি অপ্লুতভাবে খুশি এবং ওনার যে প্রকল্প আমাদের গ্রামে গ্রামে বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে, এটা ওনার কাছে আমাদের বিশেষ কৃতিত্ব বা ওনাকে আমাদের কাছে অনেক পাওনা যে উনি বারবারই আসুক আমাদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম নির্মল বাগচি, নেউলিয়া এখানে বুথের চেয়ারম্যান আমি।
ভীষণ ভালো লাগছে, কারণ এটা একটা নতুন উদ্যোগ। বাড়িতে বাড়িতে এসে যে এরকমভাবে কেউ রাখি পরাতে পারেন আমাদের আশা ছিল না। তবু আমরা তৃণমূল নেত্রী মৌসুমীদিকে পেয়েছি। ভীষণভাবে আপদে বিপদে ওনাকে সবসময় পেয়েছি। আর আজকে একটা শুভক্ষণে যে তাকে এইভাবে আমরা সবাই বাড়িতে বসে কাছে পাবো, এটা আমরা আশা করিনি। যে কারণে মানে তৃণমূল অধ্যক্ষ হয়েও দিদি যথেষ্ট আমাদের কাছের মানুষ, আর থেকেছেও আমাদের পাশে আপদে বিপদে সব সময় আমরা কাছে পেয়েছি দিদিকে। আজকে এই যে সবার বাড়িতে বাড়িতে যাচ্ছেন, সবার প্রবলেমগুলো জানতে চেষ্টা করছেন, এটা কিন্তু ভোটের প্রচার তিনি করতে আসেননি, সবার প্রবলেমগুলো জানতে চাইছেন। রাখি পরিয়েও সে এটাই জানতে চাইছেন যে কারোর কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো প্রবলেম হলে জানাতে। এটা আমাদের জন্য অনেক বড় পাওনা। নাম শিউলি রায় মজুমদার।
বাড়ি?
বাড়ি নেউলিয়া।
রাখি পূর্ণিমার দিন অভিনব দিন আমাদের এই মৌসুমী নাগ আমাদের কর্মদক্ষ চাকদা ব্লকের এই আমাদের এই নেউলিয়া এই চার বুথের উনি কর্মাধ্যক্ষ। উনি যথেষ্ট এখানে কাজ করেন। উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চালিত যে নিয়মকানুন মেনেই চলেন এবং উন্নয়নমূলক কাজকর্ম উনি করেন, সুবিধা অসুবিধা সবার দেখাশুনো করেন এবং আমরা চাই তার কার্যকলাপে সন্তুষ্ট থাকি। এবং প্রতি বছর যে উনি এই রাখি বন্ধনে আসে, মিষ্টি মুখ করায় এবং রাখি বান্ধি মানুষকে সচেতন করে যায় এবং সুখ দুঃখের কথা শোনেন। ওনার কাছে আমাদের বক্তব্য তুলে ধরি, যেসব সুবিধা অসুবিধাগুলো আছে উনি মনোপ্রাণে তা শোনেন। তাকে আমাদের এই বুথের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
আমার নাম অতুল চন্দ্র বিশ্বাস।
বাড়ি?
বাড়ি নেউলিয়া, 144 নম্বর বুথ, নেউলিয়া পূর্ব।